ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষে বিদ্যাং দেহি নমস্তুতে। ওম যা কুন্দেন্দু তুষারহার ধবলা শ্বেত পদ্মাসনা যা বিনা বরদণ্ডমণ্ডিত ভুজা যা ভগবতী। ভগবান ব্রহ্মায় নমঃ। ওম বেদ শাস্ত্রৈ সর্বং সীতা বৈ পঞ্চ বদনাবিহীনা মুক্ত্যয়া দেবী তথা মে সস্তু শীতলা। ওম এই হলুদ ফুলটা। কি মিষ্টি না মুখটা? শ্বেতগন্ধানুলেপনা চর্চিতা শ্বেত বীণাধারা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিন্ধ গন্ধর্বৈর চিতা সুরোদা মুনিভি সর্বৈর্ষিভি সদা নামে ন সন্ধ্যায়াং সর্বং বিদ্যাং লভন্তে। আবাহনং সরস্বতী দেবী। ওম সরস্বতী নমঃ। সবাই বলো।
দুহাত জোড় কর।
ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ওই শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। দাও, সরস্বতীর কাছে দাও,
ও নিজে দে।
নিজে দাও, নিজে সরস্বতীর কাছে দাও, ছুড়বে না, আস্তে করে দাও, আস্তে করে দাও,
আস্তে করে নাও, ইয়ে করো, এখানে হাঁটু করে বসো। হুম, দাও।
নিয়ে যাও। এবার বলো, বসো সবাই, বলো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার নিজের মনের কামনা দিয়ে বলো, ভালো পড়াশুনো হয় যেন, ভগবানকে বলো সব।